মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী একশো পঞ্চাশটি দুর্গাপূজা কমিটিকে পঁচাশি হাজার টাকা করে চেক তুলে দিলেন। রিপোর্টার সমরেশ রায়, কলকাতা। আজ সাতাশে সেপ্টেম্বর বৃহস্পতিবার নাগেরবাজার থানার অন্তর্গত দেড়শোটি দুর্গাপূজা কমিটিকে পঁচাশি হাজার টাকা করে চেক তুলে দিলেন নাগেরবাজারের অজিতেশ মঞ্চ থেকে। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাজ্যের সমস্ত দুর্গাপুজো কমিটিকে পঁচাশি হাজার টাকা করে অনুদান ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মোতাবেক আজ দমদমে সাংসদ সৌগত রায়ের উপস্থিতিতে এবং নাগেরবাজার থানার পুলিশের আধিকারিক সহ দক্ষিণ দমদম পৌরসভার পৌরপিতা ও পৌরমাতা সহ পুরো পুজো কমিটির উদ্যোক্তাদের হাতে সেই চেক তুলে দিলেন। একটি সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে সবার উপস্থিতিতে পুজো কমিটিগুলোতে চেক তুলে দিয়ে উৎসাহিত করলেন এবং সকলকে দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন। বাঙালিদের বড় উৎসব দুর্গাপূজা, সকলের আনন্দে কাটুক এই কামনা করলেন।